আজকে আপনাদের দেখামো এক অন্যরকম রেস্টুরেন্ট, যেই রেস্টুরেন্টের খাবারের বিলের থেকে 2% টাকা গরিব দুঃখী অসহায় ও মেধাবী শিক্ষার্থীদেরকে দেওয়া হয়, যার নাম চা চত্বর। আসসালামু আলাইকুম, আমি AS সৈকত আপনাদের welcome জানাচ্ছি আমার আরও একটা নতুন ভিডিও। আজকে আমি যাবো ও ভিডিওর মাধ্যমে আপনাদেরকে নিয়ে যাবো আমাদের গাইবান্ধা জেলার অন্যতম এক রেস্টুরেন্ট চা চত্বরে। যাই হোক, শুরুতেই বাড়ি থেকে বের হয়ে টমটম হেলিকপ্টার নিয়ে যাওয়া শুরু করলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গায় গাইবান্ধার সেই চা চত্বর রেস্টুরেন্টে। তবে আজকে খালি আমি একলাই নই, এই যে আমার সাথে আছে টমটম হেলিকপ্টারের পাইলট মাহাদি, দুইজন মিলে টমটম হেলিকপ্টার নিয়ে রকেটের গতিতে টুকটুক করে আগে যাচ্ছি। আর চা চত্বর রেস্টুরেন্টটা হলো আমাদের গাইবান্ধা জেলার গাইবান্ধা মেন সদর থেকে নাক বরাবর সোজা বালাসী রোডের গাঁও ঘেসে পুলবন্দি জায়গার থেকে মিচ্ছে না সামান দিকে যায় রাস্তার সাইডে দেখে পাবেন সিনে টান টান করে ড্যাং ড্যাং করে খাড়া হয়ে আছে এই যে চা চত্বরের মেন গেট কোনা। মূলত এটা হলো আমাদের গাইবান্ধা জেলার গাইবান্ধা মেন সদর থেকে বালাসী রোডে মাত্র 1 থেকে 1.5 কিলো দূরত্বে অবস্থিত। এই মুখে আমরাও যেহেতু আছি, দাঁড়ান আমার টমটম হেলিকপ্টার কোন আগে ল্যান্ড করি। এই মুখে বসার সাথে সাথেই মেনু কার্ডটা দেখার পরে একটা বিষয় ভালো লাগলো, সেটা হলো এই যে মাত্র 60 টাকায় চাপ পাওয়া যাচ্ছে। বা হে, যদি টেস্ট না করি তাহলে কি হয় কোন তো, এর জন্য চাপ অর্ডার দিলাম, সাথে আরো মেলা কিছু। তবে ওগুলো হচ্ছে হতে হতে আমরা এখন এই জায়গার ডেকোরেশনটা দেখে আসি। শুরুতেই মেন গেটে ঢোকার পরে নাক বরাবর সোজা এই যে সামনে পড়বি খ্যার দিয়ে তৈরি করা গোল করে বসার এই যে ছাউনি কোনা, আর এরই চতুর্মুখের সাইড দিয়ে আছে এই যে 2-3টা বাংলা ঘর। এছাড়াও খোলা আকাশে মুক্ত বাতাসে বসার জন্য এই যে বাংলা চেয়ার টেবিল গুলো দিয়ে থুইছে। এছাড়াও পুরো রেস্টুরেন্টটা এই যে রং বেরঙের আলো দিয়ে সাজাচ্ছে, যা দেখতে বেশ ভালোই দেখা যাচ্ছে দূর থেকে। তবে কোনো একটা ভালো জায়গা কিংবা রেস্টুরেন্টে গেলে আমার সব থেকে যেটা বেশি নিয়ে টেনশন হয় সেটা হলো আমার টমটম হেলিকপ্টার কোনো থমকুটি, মানে গাড়ি পার্কিং এর বিষয়টা নিয়ে আর কি। তবে এই জায়গাতে এই যে গাড়ি পার্কিং করার জন্য বিশাল বড় এরিয়া দেখলাম, যাই হোক এই বিষয়টা ভালো লাগে বারবারই। তবে খালি এটি শেষ নয় ভাই, এগুলোর পাশাপাশি এই যে ভেতরেও নাকি এখন রুম আছে, হাঁটো সেটাও না দেখে আসি। এর মধ্যে ঢোকার সাথে সাথে I am তো অবাক, ভেতরের রুমটাও বেশ ভালোভাবে জাঁকজমক করছে, মানে বেশ ভালোই ডেকোরেশন করছে আর কি। তবে এখন মেন কথা হলো ভাইরে ভাই, আমাদের এলাকার যে অবস্থা এখন, মনে করেন যে কারেন্ট তো আর আগের মতো যায় না, খালি আনা মাঝে মাঝে আসে। আর এই মুখে এই যে এই জায়গায় বসে থাকতে থাকতে যদি ফসত করে কারেন্ট কোনা যায় না, তাইলে এই যে দেখেন বাতাস করার জন্য এটা এখন বেসনও দিছে ভাই, ভালো লাগলো। কি আর করার, আমার সাথে এটা কেউ নাই তো, এর জন্য একলা একলা এই যে সিটক বাতাস করতেছি। ভেতরে আবার দিয়ে দিছে এই যে ধূমপান নিষেধ। তবে এখন কথা হলো ভেতরে আর বাইরে কি সব জায়গাতে চেষ্টা করবেন ধূমপান থেকে একটু দূরেই থাকার জন্য। আপনাকে এগুলো দেখাতে দেখাতে এই যে আমার জন্য খাবার রেডি হয়ে গেছে ভাই। খাবার যেহেতু রেডি, তবে হাঁটো এখন এই যে খাবারের রিভিউ দেওয়া যাক। এত কিছুর মাঝখানে আসলে খামো কোনটা খুঁজেই পাচ্ছিলাম না, তবে এই যে কম দাম যেহেতু এটা চাপটা আগে চাপটাই খাওয়া দেখি, বিসমিল্লাহ। চাপ, রুচি, লাচ্ছি সহ আরো বেশ কিছু জিনিসের অর্ডার দিছিলাম আমরা এই যে এগুলোর। তবে এগুলোর মধ্যে সব থেকে বেশি ভালো লাগছে চাপটাই, যে এরকম ভালো আছে আবার ফের দামের দিক দিয়েও কম আছে। তবে এখন বর্তমানে আপনাদের সুবিধাতে এই যে মেনু কার্ডগুলো ফোনের ডিসপ্লে দিয়ে দিলাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো দেখে নিন। কিন্তু মেন কথা হলো ভাই রে ভাই, এত খাচ্ছি তারপর তো মোটা হচ্ছি না, এর জন্য খালি বারবার মনে হয় এই জন্মে কি আমার আর মোটা হওয়া হবে। এই মুখে আমাদের খাতে খাতে না সন্ধ্যা হয়ে গেছে, এর জন্য এই যে হালকা করে ঝাপসা করে না রাতের ভিউটা দেখে নেন। এই মুখে আবারও মজার এখানে বিষয় হচ্ছে এই যে পোড়া চাটাও পাওয়া যাচ্ছে এখন বর্তমানে এই জায়গা। যে পোড়া চাটা খাওয়ার জন্য আগে আমরা মেলা দূর দূরান্ত জায়গায় গেছি, আর সেই পোড়া চাটাও এই জায়গায় পাওয়া যাচ্ছে, যাই হোক ভালো লাগলো। তবে এই জায়গার নাম যেহেতু চা চত্বর, তার মানে এই জায়গাতে আরো বেশ কয়েক রকমের চা পাওয়া যায়। তো কি কি চা পাওয়া যায় আর সেগুলোর কেঙ্কা দাম সেগুলো এই যে ফোনের ডিসপ্লে দিয়ে দিলাম, আপনারা দেখে নিয়েন। তবে এখন বর্তমানে আমার ব্যক্তিগতভাবে যেটা বেশি ভালো লাগলো সেটাই যে দেখাই, সেটা হলো এই যে এই জায়গাতে আসা কাস্টমারের খাবারের বিলের থেকে 2% টাকা গরিব দুঃখী অসহায় ও মেধাবী শিক্ষার্থীদেরকে দেওয়া হয়। এই বিষয়টা আসলে আমার ব্যক্তিগতভাবে ভালো লাগলো। এখন আপনাদের কাছে ক্যাঙ্কা লাগলো সেটা না কয়া দিন আমাদের কমেন্ট বক্সে। এর সাথে ভিডিওটা ক্যাঙ্কা লাগলো সেটা না কয়া দেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, বাঁচে থাকলে আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আর এটি কার সাথে আসতে যাচ্ছেন তা কি না টুক করে কমেন্ট বক্সে মেনশন করে দৌড় মারেন। আল্লাহ হাফেজ।